প্রিয় ভাইয়েরা আমার, এত আপনার মেঘ না চাইতেই এক প্রকার বৃষ্টি যে কথাটা বলে, আজকে আপনাদের মাঝে এমন কিছু টিপস আমি শেয়ার করব। মানে হ্যাঁ, শুরু থেকেই বলছি, এক প্রকার মেঘ না চাইতেই বৃষ্টি এটা। কারণ দেখুন, স্বাধীন দেশে স্বাধীন অফার, স্বাধীন দেশে আপনার স্বাধীন অফার আসলে চালু করা হয়েছে। সেটা শুধু আপনি সময় পাবেন, অর্থাৎ আজকে শুক্রবার, কালকে শনিবার, অর্থাৎ শুক্র শনি দুদিন আপনি মাত্র সময় পাচ্ছেন এই অফারটা। আমি বলছিলাম গ্রামীণ সিমের কথা, যারা গ্রামীণ সিম ইউজার তারা আপনার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আনলিমিটেড এমবি ইউজ করতে পারবেন, আনলিমিটেড এমবি ইউজ করতে পারবেন। বাইরে ভাই, এত এক প্রকার ধামাকা অফার, আপনার স্বাধীন দেশে স্বাধীন অফার চালু হয়ে গেছে অলরেডি। তো দেখুন, তারা গ্রামীণ ফোন, তারা একটা অফিসিয়াল ফেসবুক পেজে তারা একটা বিজ্ঞপ্তি পোস্ট করছে যে আপনার এই শুক্র, অর্থাৎ আজকে শুক্র এবং মানে ও শনিবার আমাদের নেটওয়ার্কের সবার জন্য ইন্টারনেট ফ্রি। যারা নেটওয়ার্ক গ্রাহকরা আছেন গ্রামীণ সিমের, সকলের জন্য ইন্টারনেট ফ্রি ভোর 6টা হতে, মানে অর্থাৎ ভোর 6টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত সকলের ইন্টারনেট ফ্রি দিচ্ছে যারা গ্রামীণ ইউজার, শুধু তাদের জন্য। কোনো রিচার্জ লাগবে না, শুধুমাত্র অর্থাৎ শুধুমাত্র 9 এবং 10 আগস্ট, 9 এবং 10 আগস্ট 2024-এর প্রযোজ্য। মানে অর্থাৎ আজকে আর কালকে এই দুদিন আপনারা ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন শুধু গ্রামীণ সিমগুলোতে। শুধু এটা শুধু গ্রামীণ কোম্পানিরাই, যারা গ্রামীণ সিমের কোম্পানি শুধু তারাই চালু করেছে অফারটা। অন্য সিমে কিন্তু এটা দিয়ে ট্রাই করলে হবে না, শুধু গ্রামীণ সিম যারা ইউজার তারাই শুধু এই অফারটা গ্রহণ করতে পারবে। অলরেডি আমার এখানে চলছে, অলরেডি আমার এখানে চলছে। আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করুন, যদি আমার স্ক্রিনে লক্ষ্য করুন, দেখুন আমি আমার ফোনে কোনো প্রকার এমবি নেই বা কোনো প্রকার ডাটা নেই, আমি ডাটা ছাড়া আসলে ফ্রি চালাচ্ছি। দেখুন, আমি এই যে মোবাইলের ডাটা আপনার অন করলাম, অন করার পর আমি যদি ফেসবুকে ঢুকি, দেখুন ফেসবুকে ঢুকি, দেখুন এই যে ফ্রি চলতেছে। আপনারা মানে কোনো প্রকার এমবি নেই, মানে অর্থাৎ কোনো ডাটা কাটবে না, কারণ তারা এটা ফ্রি করে দিয়েছে। শুধু যারা গ্রামীণ সিম গ্রাহক ছিলেন শুধু তাদের ক্ষেত্রে এটা আসলে প্রযোজ্য, তারাই শুধু এই অফারটা গ্রহণ করতে পারবে, আর বাকিরা পারবে না, কারণ বাকি কোম্পানিগুলোতে এখনও এটা প্রচার করে নাই। আশা করি তারাও খুব শীঘ্রই করবে। ধন্যবাদ সকলকেই।